Hello guys, I am back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজকে আবারও একটা নিউ ব্লগ নিয়ে চলে এসেছি, অবশ্যই স্কিপ না করে দেখতে থাকো। আর তোমাদের দাদাভাই আজ পিকনিক করতে গিয়ে
कोई मिट रहा है तुम्हें कुछ पता है, कोई मिट रहा है तुम्हें कुछ पता है, तुम्हारा हुआ है पता है, तुम्हारा हुआ है।
গাইস, তোমাদের দাদাভাইকে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর তোমাদের দাদাভাই এখন খেতে বসে গিয়েছে, আর দাদাভাইয়ের যত সব ফ্রেন্ডসরা আছে তাদের সঙ্গে একসঙ্গে মিলে খেতে বসে গিয়েছে। আর এখানে তো বাগান বাড়ি আছে, সেই বাগান বাড়িতেই আজকে পিকনিক হয়েছে। আর সেই পিকনিকে কী কী রান্না হয়েছে অবশ্যই তোমাদের কাছে আমি শেয়ার করব। ফ্রাইড রাইস হয়েছে, মটন কষা, আর চিলি চিকেন, চাটনি, পাঁপড়, সালাদ, মিষ্টি, আর হচ্ছে পকোড়াও ছিল। আর একটু তো থামস আপ তো থাকবেই, কোল্ড ড্রিঙ্কস ওটা তো থাকবেই মাস্ট। আর এখন সব ফ্রেন্ডস মিলে সবাই মিলে খেয়ে নিচ্ছে। আর দেখো খুবই ভালো লাগছে, আর সবাই মিলে খুব এনজয় করছে।
হুম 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 ইয়ামি ইয়ামি। একটা খালি বস্তা বার করে আনা, যে যা প্লেট সে যাচ্ছে বস্তা ঢুকিয়ে দেবে।
হেভি হয়েছে, হেভি হয়েছে। পুরো মুখটা একদম সবার পরিষ্কার করে দেখে হরিদা ঠিক আছে তো?
হুম, হ্যাঁ ঠিক আছে, হেভি হয়েছে,
ঠিক আছে,
খুব সুন্দর।
ভাই কিছু বলে দাও।
আর কি বলবো, হাত থেকে মুখ তুলতে পারছি না তো। ঠিক আছে। আজ।
গাইস, আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর এখন তোমাদের দাদা ভাই খেয়ে নিক, আর খেয়ে নিচ্ছে, তাই ততক্ষণ তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। টাটা, বাই। নেক্সট ভিডিওয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। টাটা।